সন্দেশখালি পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যের আক্রান্তের ঘটনায় এটা বিজেপি শাসিত রাজ্যে হয়, বাংলায় হয় না, প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। লক্ষ্মীর ভাণ্ডার জানিয়ে মহিলার দুর্গা উৎসব মাতবেন, এটা সম্প্রীতির বাংলা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট 2 নম্বর ব্লকের ভোলার ঘোড়ারস কুলিনগ্রাম গ্রাম পঞ্চায়েতের বেলের ধান্যকুড়ি আমার পাড়া আমাদের সমাধান কুটির শিল্পমন্ত্রী তাজমুল হোসেন ক্যাম্প পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ এটিএম আবদুল্লাহ রনি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পরীক্ষা কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিম, বসিরহাট 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি সৌমেন মণ্ডল, বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার, বিডিও সৌমিত্র প্রতিম প্রধান, 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ মাহমুদ হোসেন সহ প্রশাসনিক কর্তারা আজকে মডেল ক্যাম্প পরিদর্শন করেন। পাশাপাশি পাড়ার বাসিন্দারা সমস্যার কথার পাশাপাশি মন্ত্রীকে জানান এবং সমস্যার সমাধানে প্রশাসনিকভাবে তাদের প্রপোজাল জায়গায় দাঁড়িয়ে তৈরি করে দেন। ইতিমধ্যেই কামারপাড়া আমার সমাধান প্রথম 30 দিনে ভবিষ্যতের মধ্যেই পশ্চিমবাংলার টেক। ইতিমধ্যেই কামারপাড়া আমাদের পাড়া আমাদের সমাধানে প্রথম 30 দিনে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলার নজর কেড়েছে। বিভিন্ন ক্যাম্পে ঘুরে কথা বলেন পাড়ার লোকদের সঙ্গে। পাশাপাশি বেলের ধান্যকুড়িয়া বালিকা বিদ্যালয়ের ছাত্রদের ছাত্রীদের বাংলার মাটি বাংলার জল চ্যাম্প শুরু হয়। আমার পাড়া আমাদের সমাধান অংশগ্রহণ করেন স্কুলের ছাত্রীরা। গান ও সংবর্ধনার মধ্য দিয়ে চলল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। বিভিন্ন ক্যাম্প ঘুরে দেখেন এবং তাদের সমস্যার সঙ্গে কথা বলেন, শোনেন তাদের সমস্যা।
আরে রাজু, সরে যা না। এইটাই তো সমস্যা, খুব সমস্যা। নিচে করো। আরে মোবাইলের নিচু করো তো।
এক একটা গ্রামে হয়তো এক একটা বুথে হয়তো চারটা পাড়া হতে পারে। চারটা পাড়ার যে সমস্ত সমস্যা আছে, সেই সমস্ত সমাধান করার জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা করে দিয়েছেন। তারা নিজের স্বাধীনতা হিসাবে তারা সেই টাকাগুলোকে ব্যয় করতে পারবে।
অনেক মহিলা বাংলার সংস্কৃতি, আপনি কি মনে করেন?
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী 2021 সালের আগে তিনি ঘোষণা করেছিলেন যে আমি প্রত্যেকটা মেয়েকে 25 থেকে 60 বছরের মধ্যে যে সমস্ত মেয়েগুলো আছে কিংবা মহিলা আছে কিংবা মা বোনরা আছে, তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে দিবেন। অত অবশ্যই তারা দিয়েছেন। আজকে সেই সমস্ত মহিলারা স্বনির্ভর, তারা আজকে কারো কাছে কেয়ার করে না। আজকে হয়তো সামনে পুজোর বাজার, তারা নিজের নিজের অর্থ থেকে নিজের নিজের ছেলে মেয়ের বাজার গ্রহণ করছে।
আর দুর্গাপুজোও তো করছে।
সে দুর্গাপুজো করুক, যে কোনো কাজ করছে, তা করতেই পারে।
ধন্যবাদ জানাই। বিধায়ক বরণ করে নিচ্ছেন প্রধান শিক্ষিকা। এবারে আমরা বরণ করব আমাদের সকলের ভালোবাসা শিক্ষা, তাকে শুভেচ্ছা প্রধান শিক্ষিকা ম্যাডাম। একটা জোরে হাততালি হবে। বেলের ধাক্কা। এই স্কুলের পরিচালন সমিতির সভাপতিও তিনি, বেলের ধান্যকুড়িয়া বালিকা বিদ্যালয়।
বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির ঘরে যত এক হোক।
আরে রাজু, সরে যা না। এইটাই তো সমস্যা, খুব সমস্যা। নিচে করো। আরে মোবাইলের নিচে করো তো।